বাইরে ভাই, আমাদের মেগাস্টার শাকিব খানের নতুন লুক দেখে ইন্ডিয়ার বলিউডের অ্যাক্টার্স তামান্না বাটিয়া প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলেন যে এত সুদর্শন, এত সুন্দর ছেলে আমি এর আগে কখনো দেখিনি। শাকিব দেখতে অনেক সুন্দর, শাকিব খান চাইলে বলিউডে কাজ করতে পারে। তিনি আরও বলেন যে আমার যদি কখনো সুযোগ হয় তাহলে আমি শাকিব খানের সাথে অবশ্যই কাজ করব। তামান্না বাটিয়া আরও বলেন যে শাকিব খান যদি বলিউডে কাজ করে তাহলে সালমান খান, শাহরুখ খান তাদের ভ্যালু থাকবে না, শাকিব খান বলিউডে রাজত্ব করতে পারবে। শুধু আমি নয়, বলিউডের অনেক অ্যাক্টর অ্যাক্টার্স শাকিব খানকে পছন্দ করে। বাইরে আমাদের মেগাস্টার শাকিব খান যে সুদর্শন, যে সুন্দর, সবাই প্রশংসায় পঞ্চমুখ। শুধু বলিউডের নয়, হলিউড, তামিল, তেলুগু সব ইন্ডাস্ট্রির অভিনেতা অভিনেত্রীরা এখন শাকিব খানকে চিনতে শুরু করে দিয়েছে। সো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।